আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আসলে মাঝখানে আমি বাইক অ্যাক্সিডেন্ট করি, তো বাইক অ্যাক্সিডেন্ট করার পর আমার বুকের পাঁজরের তিনটা হাড্ডি ফ্র্যাকচার হয়ে যায়, যার কারণে আমার দশ বারো দিন রেস্ট নিতে হয়। তো যার কারণে হাতে প্রচুর কাজ জমে থাকার পরও কাজে হাত দিতে পারছিলাম না। আমার বাম হাতটা এখনও প্রায় অবশ, ওটা মানে নাড়াচাড়া করলেই ব্যথা করে। তো আমার একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, ওনাকে নিয়ে মোটামুটি আমি আবার ব্যাটারির কাজে হাত দিই। তো আপনার সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটি একটি একশো অ্যাম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটি আমরা ঢাকাতে আমাদের সম্মানিত একজন কাস্টমার মিজু ভাইকে আমরা ডেলিভার করব। ব্যাটারিটি অলমোস্ট ওকে হয়ে গেছে। তো এই ব্যাটারিটি উনি সম্ভবত ওনার আইপিএস অথবা ওনার কোনো স্টুডিও সেট আপের জন্য ইউজ করবে। তো মিজান ভাইকে আপনারা যারা বাইকিং কমিউনিটির সাথে যুক্ত আছেন, মিজান ভাইকে অনেকেই চিনবেন, উনি খুব নামকরা একজন ব্লগার, মিজানুর রহমান মিজু ভাই। ওনার ইউটিউব চ্যানেলটার নাম আমি আসলে বলতে পারছি না, কিন্তু ছবি দিলে আপনারা সবাই ওনাকে চিনবেন। তো উনি আমাদের cart@max মোটামুটি অনেক আগের কাস্টমার। তো উনি আমার থেকে একটি বাইকের ব্যাটারিও নিয়ে নিচ্ছেন এবং সাথে সাথে আই আইপিএসটার অর্ডার দিয়েছেন। তো আমরা মোটামুটি আইপিএসটা almost okay hundred percent ready করে ফেলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটা। তো এই আইপিএসটাতে আমরা প্রিজমেটিক সেল ইউজ করেছি, একটা একটা প্রিজমেটিক সেল একশো পাঁচ অ্যাম্পিয়ার করে। যদিও এগুলো নতুন অনেক দাম, একটা বারো পনেরো হাজার টাকা। তো আমরা ইউজড মাল নিয়েছি। তো যেহেতু ইউজড জিনিস, সেহেতু একশো পাঁচ অ্যাম্পিয়ার তো পাওয়া যাবে না, সত্তর আশি অ্যাম্পিয়ার পাওয়া পাওয়া যাবে আর কি। আচ্ছা, আমরা একটা বিএমএস ইউজ করেছি, একশো অ্যাম্পিয়ারের বিএমএস। এটাতে ইনস্ট্যান্ট কারেন্ট একশো বিশ পর্যন্ত ডেলিভার্ড হবে। এবং সাথে আমরা খুব মোটা কেবল ইউজ করেছি, এটি সিক্সটিন সিক্সটিন মানে ষোলো আর এম কেবল, অনেক মোটা কেবল। সাথে আমরা কিছু কানেক্টর ইউজ করেছি, বিভিন্ন রকম কানেক্টর ইউজ করেছি এবং সবগুলো কানেকশন দেওয়া শেষ। এবং আমরা ট্যাপ দিয়ে এটি ভালো করে কাভার করে ফেলেছি। যদি কখনো এই প্লাস্টিকটা ভেঙে যায়, এই ট্যাপটার কারণে পুরো ব্যাটারিটি কাভার থাকবে। এরপর আমরা একটি ডিসপ্লে, ছোট ডিসপ্লে সংযোজন করেছি, আপনার ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন।
আমাদের ব্যাটারিতে এখন তেরো ভোল্ট আছে একদম ফুল চার্জ করার পর, এবং এটি আপনারা অন অফ করতে পারবেন। অন করলে অন হবে, ভোল্টেজ দেখতে পারবেন, আবার অফ করলে অফ হয়ে যাবে। আচ্ছা, তো ব্যাটারিটির টোটাল ওজন হচ্ছে আপনার নয় কেজি। ভাবা যায় এতটুকু ব্যাটারি নয় কেজি ওজন। টোটাল ব্যাটারিটির ওজন হয়েছে নয় কেজি, পার পার সিলিন্ডার আপনার দুই কেজি করে, আরও সব কিছু মিলে প্রায় নয় সাড়ে আট কেজি থেকে নয় কেজির মতো ওজন হয়ে গেছে এটার। তো আমাদের কাছে লোড টেস্ট করার কিছু নাই আসলে, লোড টেস্ট করার কিছু না থাকার কারণে আমরা লোড টেস্ট করতে পারলাম না। তো এখন নির্বাচনের কারণে ডেলি কুরিয়ার সার্ভিস বন্ধ হচ্ছে। ইনশাল্লাহ আমরা চোদ্দো তারিখে ব্যাটারিটি ডেলিভার করে দিব ঢাকাতে মিজু ভাইয়ের কাছে। উনি মোটামুটি ব্যাটারিটি ইউজ করে যদি এরপরও কোনো জটিলতা থাকে আমরা সেটা সলভ করে দিব। উনি আমাদেরকে আপাতত আমরা ডেলিভার করে দিচ্ছি, উনি এটা ইউজ করে দেখুক, যদি কোনো জটিলতা দেখা যায় ইনশাল্লাহ আমরা জটিলতা সলভ করে দিব। এ হচ্ছে আমাদের, এটা সম্ভবত আইপিএসে ইউজ হবে ব্যাটারিটা, একশো অ্যাম্পিয়ার ব্যাটারি, একশো তো নয়, অলমোস্ট আশি অ্যাম্পিয়ার, সত্তর আশি অ্যাম্পিয়ার পর্যন্ত পাবে আর কি, এই আর কি। তো আমরা এতদিন সিলিন্ডার গোল ব্যাটারিগুলো ইউজ করতাম, যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমাদের একটি সিলিন্ডার ব্যাটারি একটা পড়ে আছে। আমরা এই সিলিন্ডার ব্যাটারিটি ইউজ করি না, এইসব ব্যাটারিগুলো ভালো না, এগুলো দিলে আপনার ব্যাটারির এত ভালো চলে না, যে কারণে আমরা এখন সবসময় কাস্টমারদেরকে প্রিজমেটিক সেলগুলো দিই। এগুলো অনায়াসে তিন চার বছর অনায়াসে চলে যাবে। আপনারা কেউ যদি যে কোনো ধরনের lithium battery pack বানাতে চান, স্কুটি, বাইক, তারপর যে কোনো ব্যাটারি, lithium battery পারপাস, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম। এবং আপনারা সবাই যদি অনুগ্রহ হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। তো ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা আমাদের আপডেট আপনাদের আমরা পেজে এবং আমাদের ফেসবুক পেজে দেওয়ার চেষ্টা করবো, ইউটিউব চ্যানেলও দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।